সকল রাসূলগণের সর্দার জনাবে আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটু আমরা সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।
তাআলা আলাইহি।
মুআজ্জাজ মুহতারাম, খুব সংক্ষিপ্ত আকারে নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে একটু আলোচনা রাখব। খুতবার পরে পরেই পবিত্র গ্রন্থ হইতে আয়াতে কারিমা আমি তুলে ধরেছি। রব্বুল আলামিন বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু। এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরগুলিতে রব্বুল আলামিন ঈমানকে অঙ্কিত করে দিয়েছেন এবং তিনার নিকট থেকে রূহ দ্বারা তাদের সাহায্য করেছেন। ওই সব লোক যাদের ঈমানকে, অন্তরে ঈমানকে আল্লাহ অঙ্কিত করে দিয়েছেন। কাদের কথা বুঝিয়েছেন? মুআজ্জাজ মুহতারাম, যিনারা ইবাদত করে, রিয়াজত করে, জিকির করে, আজকার করে রব্বুল আলামিনের সান্নিধ্যকে যেনারা অর্জন করেছেন, রব্বুল আলামিন তাদেরকে বুঝিয়েছেন। দুনিয়ার এটা উসুল। দুনিয়ার ইতিহাস যখন আপনি দেখবেন, এরকম মানুষের কমি নাই যারা বংশগত দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেছেন। এরকম মানুষের দুনিয়াতে কমি নাই যারা নিজের ব্রেনের বলে, নিজের দিমাগের বলে, নিজের গবেষণার বলে পুরো দুনিয়াতে খ্যাতি অর্জন করেছেন। বহু মানুষ এরকম আছে। কিন্তু মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, যদি আমি আজকে এ জিম্মেদার স্টেজ থেকে যদি একটা কথা তুলে ধরি, তো একশো পার্সেন্ট ওলামা ইকরাম আমার কথার তায়িদ করবেন যে ইমামে আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শখসিয়ত, তিনার ব্যক্তিত্ব এমনই ব্যক্তিত্ব যে আমার আলা হযরত আজিমুল মার্তাবাত এমনই একজন ব্যক্তিত্বের অধিকারী যে যিনি নিজের বংশর দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেননি, এ বেরাদার বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন। মুসলমান বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন।
বেশক বেশক।
এ মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, আমরা একটা জিনিস জানি যে এ দুনিয়াতে একেবারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হক এবং বাতিলের যুদ্ধ হতে আছে, নাকি গো?
জি জি।
একদিকে সত্য, একদিকে মিথ্যা, এবং এই জিনিসটা কিয়ামত পর্যন্ত হতে থাকবে না থাকবে না? একটু হ্যাঁ হো করবেন। একদিকে হক, একদিকে বাতিল।
বাতিল।
আর যত যেরকম ভাবে যে যুগে বাতিল অর্থাৎ মিথ্যা যেরকম ভাবে মাথা চাড়া দিয়েছে, রব্বুল আলামিন ওই মিথ্যার কমরকে ভাঙার জন্য, বাতিলকে নিস্ত নাবুদ করার জন্য নিজের পক্ষ হইতে একটি দূত এ পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। একটু ভালো করে বুঝবেন, পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। উদাহরণস্বরূপ, যখন ফেরাউন নিজের আপনার খোদাই হওয়ার ঘোষণা করলো যে আনা রব্বকুমুল আলা, ঘোষণা যখন করলো এবং নিজের কিছু ভক্তদেরকে নিয়ে একটা টিম তৈরি করলো, যে টিমের কাজ ছিল মানুষকে ভয় দেখানো। ওই টিমের মধ্যে এ বেরাদার অধিকাংশই জাদুঘর ছিল, অধিকাংশই জাদুঘর ছিল, যাদের কাছে লাঠি ছিল, যাদের কাছে দড়ি ছিল। এ লাঠি দড়ি যদি তারা ছেড়ে দিত জমিনে, অজগর সাপ হয়ে যেত। এ বেরাদার এ ফেরাউনকে নিস্ত নাবুদ করার জন্য, ফেরাউনকে দুনিয়া থেকে মিটানোর জন্য রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পৃথিবীর বুকে একজন নবী করে পাঠালেন, রাসূল করে পাঠালেন, যিনার নাম হযরতে মুসা আলাইহিস সালাম। এ মুসা আলাইহিস সালাম দুনিয়াতে এলেন, রব্বুল আলামিন ওনাকে এমন একটি লাঠি মুবারক দান করলেন যে লাঠি জমিনে দিয়ে ফেলা মাত্রই এত বড় অজগর হয়ে যেত যে সমস্ত জাদুঘরদের জাদু নিজের পেটে হজম করে নিত মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো দিন অতিবাহিত হলো, সময় অতিবাহিত হলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম দুনিয়াতে এলেন। মানুষ এ বেরাদার নিজেকে মাসিহা মনে করলো, এখনো মৃতকে জিন্দা করেনি, মুর্দাতে মুর্দাকে জীবিত করে দেখায়নি, কিন্তু মাসিহা নিজেকে এ বেরাদার করে তুলে ধরলো। আমার ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এলেন, আসার পরে মৃত ব্যক্তিকে জীবিত করে প্রমাণ করলেন, শোনো শোনো হে বিশ্ববাসীগণ, তোমরা এখনো পর্যন্ত মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারোনি, জিন্দা করতে পারবা না, তাও তোমরা নিজেকে মাসিহা বলে দাবি করছো। শোনো, আমি নিজেকে আজকে রব্বুল আলামিনের কাছ হইতে দূত হিসাবে তোমাদের কাছে এসেছি। রব্বুল আলামিনের তাকাত তো দূরের কথা, তিনার শক্তি দূরের কথা, তিনার ক্ষমতা দূরের কথা, আমি রব্বুল আলামিনের একজন নবী হয়ে তোমাদের কাছে এসেছি। আমার ক্ষমতা হচ্ছে এটা যে আজকে আমি তোমাদের সম্মুখে মৃত ব্যক্তিকে জীবিত করিয়ে দেখিয়ে দেবো মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, উলামায়ে আহলে সুন্নাত জিন্দাবাদ।
স্বল্প সময়ের জন্য মক্কাতুল মুকাররমার সরজমিনকে নিজের চোখের সামনে রাখুন। আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, মহানবী দুনিয়াতে আসছেন এমন এক সময় এ বেরাদার যে যেই সময়তে চতুর্দিকে জাহেলিয়াতের দৌড় দৌড়া ছিল, আল্লাহর নাম উচ্চারণ করবে এরকম ব্যক্তির খোঁজ পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছিল। পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ অথবা বাইশ এপ্রিল রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দয়ার রাসূলকে মক্কা নগরে আব্দুল্লাহর গৃহে মা আমিনার উদর হইতে এ বেরাদার পাঠালেন। আর দয়ার রাসূল আসা মাত্রই যত অন্ধকার ছিল সমস্ত অন্ধকার আলোতে পরিণত হয়ে গিয়েছিল মুসলমান।
এই জন্যই কবি বলেন, एक अरब ने एक आदमी ने अरब का बोलबाला कर दिया, खाक के जर्रों को हमदों से जरिया कर दिया, जो खुद ना थे राहे हक पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मसीह मुर्दों को मसीहा कर दिया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, বস্তি বস্তি কারিয়া কারিয়া।
ব্রাদার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বা হায়াত ছিলেন। তিনার পরে পরে ইসলাম ধর্মকে আগে নিয়ে যাওয়ার জন্য আবু বকর সিদ্দিকের সাদাকাত, উমার ফারুকের আদালত, মহম্মদ উসমানে গনির সাখাওয়াত, মওলায়ে আলীর সুজাআত, ইমামে হুসাইনের শাহাদাত, ইমামে আজমের ইমামাত, গাউসে আজমের কারামাত, আমার খাজা গরিবে নামাজের বেলায়াত, একটাই কাজ করে চললো। সে কাজ হচ্ছে কি? মানুষকে সঠিক পথ দেখানো, সঠিক পথে পরিচালিত করা। আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ মুসলমান, দিন অতিবাহিত হলো, যুগ অতিবাহিত হলো। এবার আপনি আসুন আমাদের ভারতবর্ষের সরজমিনকে একটু সম্মুখে রাখুন। আমার দয়ার নবী যখন দুনিয়া থেকে গেলেন, জীবদ্দশায় ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে এই মানব জাতিকে সঠিক পথ কারা দেখাবে, কারা আগে নিয়ে যাবে? এ বেরাদার, সে পদ্ধতিও দয়ার রাসূল আমার বলে গিয়েছেন। শোনো শোনো, এ আমার সাহাবায়ে কেরাম, আমার ধর্মকে, আমার পরে তো আর কোনো নবী নয়, আমার পরে কোনো মায়ের লাল নবী হয়ে পৃথিবীর বুকে আসতে পারবে না। তো আমার ধর্মকে যারা আগে নিয়ে যাবে কিয়ামত পর্যন্ত, যারা এর হেফাজত করবে, তারা হবে আমার উম্মতের হাক্কানি উলামাগণ। জোরে বলি সুবহানাল্লাহ। হর সদিকে আখের মে, প্রতিটা শতাব্দীর শেষের দিকে একজন করে মুজাদ্দিদ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন।
আল্লাহ,
আর তিনাদের কাজ হবে যে ওই শতাব্দীর মধ্যে যত বাতিল ফেরকা আছে, যেমন হাওয়া উঠুক না কেন, সমস্ত আপনার বাতিল ফেরকাদের একটা মুদাল্লাল উত্তর হবে একজন মুজাদ্দিদ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকবরের সময়, আপনার সময়ের দিকে লক্ষ্য রেখে বলি যে আকবরের জমানাকে সম্মুখে রাখেন। যখন আকবর একটা নতুন দিন কায়েম করলো, নতুন ধর্মকে প্রচার করলো, দিনে ইলাহি, আর মানুষকে নিজের দিকে টানতে আরম্ভ করলো, তো বেরাদার, এই আকবরের আকফারিয়াতকে, আকবরকে নিস্ত নাবুদ করার জন্য রব্বুল আলামিন একজন মুজাদ্দিদকে পাঠালেন। কোথায়? এটা হচ্ছে পাঞ্জাবে সেরহান্দের সরজমিনে, যেনার নাম হযরতে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহান্দি রহমাতুল্লাহ আলাইহি।
জি জি, হক।
মুজাদ্দিদ ছিলেন, যিনি আপনার কি করলেন যে আকবরের তাবুতে শেষ প্রেতটাকে তিনি আপনার গেড়ে দিয়ে তার ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করলেন, এবং তিনি নিজের পুরো জীবন রব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের ওপরে, একাত্মবাদের ওপরে তিনি কলম চালিয়ে গিয়েছিলেন। মুসলমান, যুগ অতিবাহিত হলো, সময় অতিবাহিত হলো, বারোশো বাহাত্তর হিজরি শনিবার দশ শাওয়াল। এবার আপনি রাখুন, আমাদের ভারতবর্ষে যখন আজাদি বদকিসমতি থেকে মুসলমানদের হুকুমত শেষ হয়ে যায় আঠারোশো আপনার সাতান্ন খ্রিস্টাব্দে, আর ইংরেজরা যখন ভারতবর্ষকে শাসন করতে আরম্ভ করলো, তো ইংরেজরা শুধু আপনার আপনার ভারতের প্রজাদের ওপরে নিজের আয়ত্ত রাখেনি। ইংরেজরা আমাদের মুসলমান মুসলিম হিস্ট্রি তারা পড়েছিল যে বেশি দিন যদি হুকুমাতকে কায়েম করতে হয়, সরকার বেশি দিন চালাতে হলে পারে এই মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে হবে, বেশি করে এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে হবে। আর এ দ্বন্দ্ব যতদিন ঠিকঠাক চলবে আমাদের হুকুমাত সরকার চালাতে কোনো রকমের অসুবিধা হবে না।
না।
তো ইংরেজেরা যখন আপনার ভারতে কবজা করলো, ইতিহাস তারা পড়েছিল যে মুসলমান কম, মুসলিম কম, এমন একটি কম যে কম এদের অন্তরে একটা জিনিস আছে, সে জিনিসটা হচ্ছে ইশকে মুস্তাফা। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে জিনিসটা কি? ইশকে মুস্তাফা।
মুস্তাফা।
কেন তারা জানতো এটা যে পর্তুগাল হোক, স্পেন হোক, আন্দালুস হোক, ফারস হোক, চতুর্দিকে ইসলামের ডাঙ্কা বেজেছে, কোনো জায়গাতে পাঁচশত বছর ধরে, কোনো জায়গাতে আটশত বছর ধরে। তাহলে পারে আমাদেরকে এইখানে হুকুমাত কায়েম করতে হলে পারে এই মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে হবে। এবং তারা ওই সময়তে একটা কাজ করেছিল, কি জানেন? এক্সপ্লাইটেশন। এক্সপ্লাইটেশন করতে আরম্ভ করেছিল। কিছু মানুষকে বেছে বেছে নিজের দিকে করতে আরম্ভ করেছিল টাকা পয়সার প্রলোভন দেখিয়ে। সুন্নিদের মোকাবেলা করার জন্য দেওবন্দিকে ক্রয় করা হয়েছিল, ভ্রান্ত মতবাদ পোষণকারীকে ক্রয় করা হয়েছিল। যে ভ্রান্ত মতবাদ পোষণকারীরা ইংরেজদের টাকা, তাদের ভাতা খেয়ে এ বেরাদার নিত্য নতুন কথাবার্তা নিজের তারা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করতে আরম্ভ করলো। কোথাও থেকে হাওয়া উঠলো, দয়ার নবীকে মাআযাল্লাহ শেষ নবী মানা যাবে না। কোথাও থেকে তুফান উঠলো, মাআযাল্লাহ রব্বুল আলামিন মিথ্যা বলতে পারেন। কোথাও থেকে হাওয়া উঠলো যে বেরাদার দয়ার নবীর জ্ঞান শয়তানের জ্ঞানের মতো। কোথাও থেকে হাওয়া উঠলো মিলাদ করা যাবে না। কোথাও থেকে হাওয়া উঠলো দরুদ পড়া যাবে না। এই নিত্য নতুন আকীদার মানুষ, ভ্রান্ত মতবাদ পোষণকারী যখন আপনার মাথা চাড়া দিল, মাথা চাড়া দিল, ওই সমতে ওই সমতে এ বেরাদার বেরেলি শরীফ পাঁচশো সত্তর আপনার বারোশো বাহাত্তর হিজরি শনিবার দশ শাওয়ালে বেরেলি শরীফের জাসুলি নামক মহল্লাতে রব্বুল আলামিন একজন মুজতাহিদকে পাঠালেন, একজন মুজাদ্দিদকে পাঠালেন, যে মুজাদ্দিদকে আজ বিশ্ব জাহানের মানুষ আমার আলা হযরত বলে তাকে চিনতে পারে মুসলমান।
একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমার আলা হযরত আসছেন কোথায়? বেরেলি শরীফের জাসুলি নামক মহল্লাতে। আল্লাহু আকবার কবীরা। আমার আলা হযরতের বয়স যখন মাত্র চার বৎসর, ক বৎসর বললাম? চার বৎসর। তো আমার আলা হযরত নাজেরা দেখে কোরআনে পাক খতম করলেন। আমার ইমাম আহমদ রাজার বয়স যখন মাত্র ছয় বৎসর, এ বেরাদার মিলাদুন নবীর মাহফিলে দুই থেকে আড়াই ঘন্টা আমার আলা হযরত বক্তব্য রাখলেন। ইমাম আহমদ রাজার বয়স যখন মাত্র আট বৎসর, একটা কিতাব তিনি আপনার লিখলেন, যে কিতাবটা প্রতিটা আপনার দারসি নিজামিয়া মাদ্রাসায় পড়ানো হয়, হিদায়াতুন নুহুর সারা আরবি জুবানে একটা ডিকশনারি লিখলেন। তিনার বয়স যখন মাত্র তেরো বৎসর দশ মাস পাঁচ দিন, তো আমার আলা হযরত আলেম ফাজেল মুফতি হয়ে তিনি সানাদকে অর্জন করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমার ইমাম আহমদ রাজা ফাজিলে বেরলভী এ মুআজ্জাজ মুহতারাম, আর ওই বছরই দুগ্ধ পানের মশলা তিনি প্রথম ফাতোয়াটা দুনিয়াকে দান করেছিলেন। আর মাত্র আটষট্টি বছর বয়সে, কত বছর বললাম? আটষট্টি বছর বয়সে এক হাজারের অধিক কিতাব আমার ইমাম আহমদ রাজা লিপিবদ্ধ করে বিশ্ববাসীকে দান করে গিয়েছেন মুসলমান। এর জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কতটি কিতাব? হাজারের অধিক কিতাব। এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, তো আমার আলা হযরত দুনিয়াতে এলেন, লিখতে আরম্ভ করলেন, রিসালাতের ওপর বলতেন, রিসালাতের ওপর চলতেন, দয়ার নবীর নকশ কদমের ওপরে সদা সর্বদাই পুরো জীবন আমার ইশকে রিসালাতের ওপরে জীবনকে অতিবাহিত করে দিয়ে সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঈমানকে উনি বাঁচিয়ে নিয়েছিলেন। বিরাট
নারে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ।
মুআজ্জাজ মুহতারাম, আজ কিছু মানুষ এতরাজ করে যে মাসলাকটা ফিরা কি, এটার দরকার কি? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, একটা হয় চুন্নি আর একটা হয় সুন্নি। কি বললাম?
সুন্নি হক হক,
একটা হয় চুন্নি আর একটা হয় সুন্নি। আপনি দেখবেন মাসলাকে ইমামে আজম, আগে জানতে হবে মাসলাকের আবিধানিক অর্থটা কি। মাসলাকের আবিধানিক অর্থ হচ্ছে রাস্তা। কি বললাম? রাস্তা। ওরাও, ওরা মানে বুঝতে পারছেন তো, ওরাও মাসলাকে ইমামে আজমের নারা লাগায়, কিন্তু যখনই আপনার মাসলাকে আলা হযরত উচ্চারণ করতে যাবে সামনে, তখন আপনার পেছিয়ে পালাবে, তখন এটা হবে না, ওটা হবে না। কারণটা কি? সুন্নি আর চুন্নির মধ্যে পার্থক্য যদি করতে হয়, এ বেরাদার একবার মাসলাকে আলা হযরতের নারা লাগিয়ে দেখিয়ে দেন।
সুবহানাল্লাহ।
এটাই পার্থক্য হয়ে যাবে যে কে সুন্নি আর কে চুন্নি। এই জন্যই তো কবি বলে, কিসমে হে মাহবুবিয়ত और কিসমে হে মরদুদিয়ত, দূর সে পেহচানতা হে মাসলাকে আহমদ রাজা।
হক হক। নারে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, উলামায়ে আহলে সুন্নাত জিন্দাবাদ।
মুআজ্জাজ মুহতারাম, তো আলা হযরত আমরা জানি যে ভারতবর্ষের বুকে সশরীরে দয়ার নবী ইসলাম প্রচার করতে আসেননি, না এসেছেন গো? কোথাও শুনেছেন? শুনেননি? হ্যাঁ, এটা শুনেছেন, দয়ার নবীর হুকুম মোতাবেক আজ থেকে মোটামুটি সাড়ে আটশো বছর পূর্বে আমার ভারতের রাজা আতায়ে রাসুল হিন্দাল ওয়ালি খাজায়ে খাজেগা খাজা গরিবে নামাজ রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন, ইসলামকে প্রচার এবং প্রসার করেছেন।
বাহ বাহ, হক।
আর ওই ইসলামকে প্রচার ও প্রসারের এ বেরাদার জিম্মেদারিটা, ইমান আকীদাকে ঠিক রাখার জিম্মেদারিটা আমার আলা হযরত বহন করে চলেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হক হক,
বিনা আলা হযরতের উদ্ধৃতি দিয়ে বর্তমান পরিস্থিতিতে কোন মুফতি এ বেরাদার স্টেজে ওঠার পরে বক্তব্য রাখার আপনার উপযুক্ত হতে পারে না, সহায় নিতে হবে।
বেশক বেশক,
কেন আলা হযরতের এত বড় আমাদের ওপরে অবদান আছে। তো আমার আলা হযরত ইমাম আহমদ রাজা যত বাতিল ফেরকাদের যত তুফান ছিল, আমার আলা হযরত একাই যথেষ্ট। এই জন্যই আমরা নারা লাগাই যে মাসলাকে আলা হযরত, এটা কোনো নতুন মাসলাক নয়, এ ওটাও মাসলাক ওই মাসলাক যে মাসলাক আমার ইমামে আজমের মাসলাক, এটা ওই মাসলাক যে মাসলাক ওই হযরতে আলীর মাসলাক, এটা ওই মাসলাক যে মাসলাক হযরত উসমানে গনির মাসলাক, এটা ওই মাসলাক যে মাসলাকটা হযরত উমর ফারুকের মাসলাক, এটা ওই মাসলাক যে মাসলাকটা আবু বকর সিদ্দিকের মাসলাক, ইমামে আহমদ রাজার মাসলাক কোনো নতুন মাসলাক নয়, এটা ওই মাসলাক যে মাসলাকের কথা বলে গিয়েছেন আমার সাহাবায়ে কিরাম, যে মাসলাকের কথা বলে গিয়েছেন তাবেঈনগণ, যে মাসলাকের কথা বলে গিয়েছেন তাবে তাবেঈনগণ।
আলা হযরত,
এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই জন্য আমরা আলা হযরতের এরকম ভাবে চর্চাটা করে থাকি এবং মাসলাকের কথাটা মানুষের সম্মুখে তুলে ধরি যে কার মধ্যে ভালোবাসা আছে আর কার মধ্যে গাদ্দারি আছে। যার মধ্যে ভালোবাসা আছে সে বেরাদার আলা হযরতের মান্যকারী, আর যার মধ্যে গাদ্দারি ভরা আছে সে আলা হযরতকে অস্বীকারী, মানে নবীকেও অস্বীকারী, নবীকেও অস্বীকারী।
বেশক বেশক।
তো মুআজ্জাজ মুহতারাম, রব্বুল আলামিন আমার কোরআনে বললেন কি, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, এবং এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরগুলিতে রব্বুল আলামিন ঈমানকে অঙ্কিত করে দিয়েছেন এবং তার নিকট থেকে রূহ দ্বারা তাদের সাহায্য করেছেন। ওয়া আখিরু দাওয়ানা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।